কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, এটা একবার বানালে বানানোর আগেই হাঁড়ি থেকে শেষ হয়ে যাবে, খেতে এতটাই মজা হয়। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো এই তো দুপুর থেকে আমি ব্লগটি শুরু করছি। এই বছর তেমন আচার বানাতেই পারলাম না। বাজারে গেলে আমি কিছু আম নিয়ে আসতে বলছিলাম, তো আব্বু কথা মতো আমগুলো নিয়ে আসছিল। তো এই আমগুলো মূলত নিয়ে আসা হয়েছিল যে আমের আচার বানাবো, তো রোদ থাকে না যেহেতু ঝড় তুফানের দিন, এর জন্য এখন রোদে দেখাই মিলে না। তো কি করার, আমগুলো ফ্রিজে রাখছিলাম, একটু সোটা সোটা হয়ে গেছে, তো আন্টিকে বললাম কেটে দেন, পেকে পেকে গেছে এরকম। তো ভাবলাম যে চাটনি বানিয়ে ফেলি। তো এই তো আন্টি আমগুলোকে ছিলে দিল, ছিলে কেটে দিল, আর আমি কিছু আম ভর্তা বানিয়ে নিচ্ছি। যারা আমার ব্লগটি দেখছেন তারা অনেস্টলি একটা কথা বলবেন, আপনাদের মুখে কি পানি এসে গেছে? মানে আম দেখলে জিহ্বায় পানি আসে না বা মুখে পানি আসে না এমন কোনো মানুষ নেই বলতে গেলে। আপনাদের একটা সিক্রেট কথা বলি, যাদের আম দেখলে মুখে পানি আসে না তারা কিন্তু মানুষ না, তারা এলিয়েন, মানে অন্য গ্রহের প্রাণী। কারণ টক দেখলে যে কোনো মানুষের মুখ দিয়ে পানি পড়বেই, আপনাদের মুখে পানি আসলে কিন্তু আমি দায়ী নই। তো যাই হোক, এই তো ভর্তাটা খাওয়ার কিছু রসুন থেতো করে নিলাম। তো তারপরে যে সরিষার তেল দিয়ে দিলাম একটা পেনে। তারপরে আমি
এই তো এখন আমি এর ভিতরে একটু জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর দিয়ে দেবো আর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। তো এগুলা দিয়ে একটু লবণ দিয়ে দিছি। তো এটা কিন্তু সরিষার তেলের ফেনা, যেহেতু খাঁটি সরিষার তেল, তো যাই হোক একটু লবণ, লবণটা কিন্তু মাস্ট বি দিতেই হবে। তো এখন আমটাকে ছেড়ে দিচ্ছি, চাটনির যে আমটা, তো আমটাকে ছেড়ে দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। নাড়ার পর আমি এর ভিতরে মানে টক বুঝে চিনি দিব। চিনিটা যে যার মতো দিবেন। তো আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো তার জন্য চিনির পরিমাণটা একটু কমিয়েই দিলাম।
তো যাই হোক, আমি এখন এই তো পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছিলাম, পাঁচফোড়ন আর একটা কাঁচা শুকনো মরিচ নিয়েছিলাম ভেজে, তো ওগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে এর ভিতরে দিয়ে দিলাম। তো আম অনুযায়ী পরিমাণ মতো দিতে হবে। তো আমি এখানে দুই কেজি পরিমাণ আম নিয়েছিলাম। তো যাই হোক, এই তো আমগুলোকে আমি ভালোভাবে এখন নেড়ে চেড়ে দিতে হবে চাটনিটাকে। আমি তেলের পরিমাণটা একদম কমই দিয়েছি, কারণ আমি এটা পরবর্তীতে আবার তেল দিব, অ্যাড করবো আর কি। যখন আচারটা বয়মে ভরবো তখন আমি উপর দিয়ে তেল দিয়ে দিব। তো যাই হোক, এই তো এটা কিন্তু অনবরত নাড়তে হবে। আমি একটু ল আঁচে নাড়তেছি, তার জন্য আমি একটু কম কমই নাড়া দিচ্ছি। জালটাকে একদম ল আঁচে রাখতে হবে। তো যাই হোক, এই তো আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার আচার বানানোটা আমার একটু লেটই হয়ে গেছে, কারণ আমি প্রতি বছরই আচার একদম শুরুতে বানাই। যেহেতু আমি খাগড়াছড়ি থাকি, তো খাগড়াছড়িতে দেখা যায় আমগুলো অনেক আগে নামে, তার জন্য আমি আচারটা অনেক আগে বানিয়ে ফেলি। তো এইবার আর বানানো হয় নাই, দুইবার থেকে বানানো হচ্ছে না। গত বছরও তেমন বানাইতে পারি নাই, যেহেতু গত বছর একটু ক্রাইসিস ছিল, আর এই বছর তো এই যে ছোট বাচ্চা নিয়ে আর তো এই তো বাবার বাসায় এসে পড়লাম, আর আসার পর থেকে ঝড় তুফান বৃষ্টি। তো যাই হোক, এই তো আচারটা বানানো কমপ্লিট। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আর এই তো আচারটাকে আমি একটা জারে ভরে নিলাম, আর সরিষার তেল গরম করে উপর দিয়ে দিয়ে দিলাম। আর এই তো আমি ভিডিওটা এডিট করার সময় মেয়ে সোফা থেকে পড়ে যেয়ে ব্যথা পাইছে, এর জন্য একটু লেট হয়ে গেল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।